আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়া লই, আপনার ভালোবাসা লই আমিও ভালো আছি। আমার বিষয় হচ্ছে, যারা এখন আপনারা খুব সুন্দর ভিডিও বানান, খুব সুন্দর করি এমন ভিডিও বানান, শুধু বলেন কি পাশে থাকি, পাশে থাকি, পাশে তো সবাই থাকে, কেউ হনো পাশে না থাকে, কেউ হনো বসে থাকে না। সবাই সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবার ভালোবাসা দিবার জন্য চেষ্টা করে। কিন্তু যারা রিলস ভিডিও বানায়, তারাও পাশে থাকবার জন্য চেষ্টা করে। এমন আমি আপনারার কিছু কথা বলবো আপনারাকে, আপনারা যদি কথাগুলো যদি শুনেন বা বলেন, আপনারা ফেসবুক আপডেট সম্পর্কে অনেক কথা বলি, কিন্তু সে কথাগুলো কি আপনারা শুনবেন বা শুনবেন না? শুনলেও আপনার ব্যাপার, না শুনলেও আপনার ব্যাপার। বলছি কেন, যে কণ্ঠ বানায় সে কণ্ঠ মোতাবেক তারা ভিডিও আপলোড করে। কিছু কিছু ক্ষেত্রে মোটামুটি সুযোগ সুবিধা সবার থেকে অভিজ্ঞতা আছে, সবাই কথা বলতে পারে। একজনকে একজন হেল্প না করে, একজনকে একজন এমন না করে, এমন কথাই ভালোবাসা ছুটে আসে, এমন কথায় ভালোবাসা জড়িয়ে যায়। ফুল যেন গাছের থেকে ফুল যেন সমূহরে জড়িয়ে যায়, তেমন সবার মনে এক সময় থাকে, আর সবার মনে এক সময় থাকে।
মনটা এমন কষ্ট পায়, মনটা এমন দুঃখ পায়, কিন্তু কেউ জানে না। এমন একটা সময় আছে, আপনারা যত হসুরি না করলে হসুরি হয়ে যায়। কেন? হঠাৎ মাঝে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ধরাইয়া দেয়। কেন? আপনারা মনে করছেন আপনারা কিছু করেননি, কিন্তু হয়ে যায়। মনে যদি কষ্ট পাইলে মনে বুঝি, কিন্তু ফেসবুক অফিসের থেকে যদি কষ্ট পায়, বেয়াদবি মনে করে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ধরে। আশা করি মূল বিষয় বুঝতে পারছেন।